নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, তোমাদের পরিবারের সবাই খুব ভালো আছে। এই দেখো আমার পুচকেটার একটু চুলগুলো কেটে দেওয়া হচ্ছে, কেননা প্রচুর গরম পড়েছে, ওই জন্যে গরমে শুধু মাথাটাই ঘেমে যাচ্ছে, ওই জন্যে ভাবলাম চুলগুলো কেটে দিই। ট্রিমার দিয়ে কাটা হচ্ছে, কোনো ব্লেড ইউজ করা হচ্ছে না, কেননা ওর এখনও মাথায় ব্লেড দেওয়া হয়নি ওই জন্য। আর তারপরে আর মোটামুটি ভিডিও টিডিও করে নিয়ে সোজা চলে গেলাম রাত্রেবেলা। রাত্রেবেলা আমরা যাচ্ছি মেলাতে। এই যে এদিকে আমি একটু সেজে নিয়েছি, শাড়ি পরেছিলাম, আর এদিকে দেখো বড় মা। আর তারপরে বড় মার আমি সিম্পলি, মানে বেশি খুব সেজে গেছি সাজিনি, কেননা গরমে এমনি ঘেমে নিয়ে একসার হবো। এই দেখো এদিকে আমার মা, মা আর আমি। তো চলো এবার বাড়ির থেকে রওনা দেওয়া যাক।
কোন দিক তো যাবে আগে তাই বল।
এদিকে চলো, মাঠে চলো।
হেঁটে যাবো মাঠে কেন আবার ঘুরে নিয়ে যাবো?
এই যে টেকরা,
চলো বাবান তো
এটা কো
চলে গেলাম।
যাবে না দাদা?
চলে গেলাম।
এই যে ঘোষডাঙ্গায় চলে আসছে, এসে এই দাদুটার সাথে দেখা হলো। দাদুটা ভীষণ যত্ন করতো ছোটোবেলায় দেখা হলে, মানে বড় হলেও। আর এদিকে আমরা ঠাকুর ঘরে ঢুকে গেছে, এই যে মাটা নমস্কার দিচ্ছে এখানে। আর এখানে হচ্ছে যাত্রা অনুষ্ঠান, হচ্ছে যাত্রা, ওই জন্যে আমি ভয়েসগুলো মিউট করেছি, আবার সে কী কপিরাইট খাই আবার বোঝা যায় না এখানে, ওই জন্যে। তো চলো এই দেখো এগুলো সব কিন্তু কাঠ দিয়ে ডিজাইন করা, খুবই সুন্দর করেছিল। ছোটোখাটোর মধ্যে প্যান্ডেলটা ভালো করেছিল। এই দেখো প্রসাদ দিয়েছিল আমাদের একটা আম, তা ওকে একটু দিচ্ছিলাম যে আমটা টক টক ছিল আমটা, দেখো খাচ্ছে কি সুন্দর খাচ্ছে। এখন দুধে গেল তো এসব জিনিস ভালোই লাগে ওদের। মা বলছিলো দিতে হবে না টক, কিন্তু মা একটু খেয়ে, মায়ের তো শ্বাসকষ্টের সমস্যা, টক জিনিস টিনিস খেলে আবার সমস্যা হয়ে যাবে, ওই জন্য মা খাচ্ছিল না। বড় মার একটুখানি দিলাম, বড় মা বলছে আর খাবো না, ভীষণ টক, অন্য কিছু নিই। ওই প্রসাদ নিচ্ছিলো ব্রাহ্মণের কাকুর কাছ থেকে, কাকুরটা চেনাশোনা, ওই জন্য বড় মা বললো শাক আলু আর পেয়ারা দাও। তো পেয়ারার থেকে ওরা আবার একটু গালে দিল, তারপরে দেখি খাচ্ছে চুপচাপ।
তোর ছেলে কই?
ওরে সে গাড়ি, তোর বাইক এনেছে একটা, সে বাইকটা চলছে না। চলো আমাদের বাড়ি যাও।
আর কেউ চেনে না, ওরাই ওরাই চেনে।
হাসি দেখো।
কবে এসছো তুমি? আমি
আর এখানে আমরা এগরোল নিয়ে নিয়েছি, তিনজনেই খাচ্ছি এগরোল। এই দেখো এখানে আমার মুখের এক্সপ্রেশনটা কেন বলো তো, আমি কাগজ খেয়ে কামড়ে খেয়ে ফেলেছিলাম। তারপরে এখানে নিয়েছি তিনজনের জন্য ভেজিটেবলগুলো ভালো করে গরম করে দেয়নি। তারপরে মা নিয়েছিল চাউমিন, মা খাবে বলে, তার থেকে আমরা একটু অল্প অল্প করে বড় মাই খাচ্ছে। তারপরে মা আমাকে একটুখানি দিয়েছিল খেতে, আমি খাবো না বলেছিলাম, কেন কেন পেট টেট ভরা ছিল ওই জন্যে। আর এখানে খেতে গিয়ে তো মুখে লেগে গেছে।
এই যে পান খোরেরা,
দেখা না।
ওই যে বেগুনি কালার। হ্যাঁ হ্যাঁ।
চোখ বন্ধ করে গালে গালে
কি করতেছো? হ্যাঁ, যেটুকুনি তোলার দরকার সেটুকুনি তুলেছি, সেটা তুলেছি। হ্যাঁ,
এক সাইড থেকে তো সাইড
কামড় দেবে এই কেন?
ভালো।
গোপটা তোর আর দিস নি না।
ও কি মজা, কি মজা। এক সাইড ঠান্ডা লাগবে। আর দিস নে, আর দিস.
তারপরে আমরা চলে আসলাম এই মাঠে। মাঠে চলে এসে দেখো কত লাইটিং এখানে, মানে অর্কেস্ট্রার নিয়ে এসেছিলো। আর অর্কেস্ট্রার একজন কি একটা ওই বাঁশি মতন যেগুলো বাজায় না, স্যাক্সোফোন না কি একটা বলে, ওটা বাজাচ্ছিলো আমাদের একটা স্যার। আমি তো প্রথম বুঝতে পারিনি, তারপরে দেখি কি না মানে ইন্ট্রোডিউস করলো সবাইকে, তখন দেখলাম হ্যাঁ আমাদের হাই স্কুলের, মানে আমি যে স্কুলে পড়তাম সেই স্কুলের একটা বেঙ্গলি টিচার। আমার ভীষণ আনন্দ হচ্ছিলো জেনে যে এই স্যার এরকমভাবে, যে এই ব্ল্যাক কালারের টি শার্ট পরা এই স্যারটা। তা চলো কিছু কথা শুনে নেওয়া যাক।
একদম ওই প্রান্তে বেস গিটারে আছে অলোক, লিড গিটার শুভ, এবং কিবোর্ড বাজাচ্ছে আমাদের ব্যান্ড লিডার প্রণব, এবং এখানে ড্রামস যিনি আছেন তিনিও একজন শিক্ষক বাবুদা অরুণাভ দাস, এবং এদিকে যিনি প্যাড বাজাচ্ছেন তিনি একজন লয়ার তুহিন, এবং এদিকে যিনি ঢোল এবং হ্যান্ডসনিক বাজাচ্ছেন শুভম দেবনাথ, এবং আমাদের সাউন্ড সিস্টেমে যিনি আছেন রাজাদা।
সবার জন্য একবার জোর হাততালি, জোরদার হাততালি। মঞ্চে সঙ্গীত এবং বাদ্যবাদকের সাথে সাথে যে ব্যক্তিগুলো বসে রয়েছে তারা সামাজিক মাধ্যমে বিভিন্ন রকমের সম্মানজনক পোস্টে তাদের কর্মজীবন কাটাচ্ছেন। আমরা সংগঠনের পক্ষ থেকে আবারও তাদের জন্য আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের পরবর্তী শিল্পীকে। Please welcome.
বলে যাচ্ছি, আমি মঞ্চে আছি বিরাজ। যারা আকাশ আট দেখেন, রূপসী বাংলা দেখেন, মাঝে মাঝে আমাকে দেখতে পাবেন। আপনাদের জন্য অনেক গান ছাড়া আছে এবং ভালো ভালো গান ছাড়া আছে। তো আসুন, এরকম বাংলা গান গাইবো দু একটা, কেউ বলবে না তাই তো?
পান খাওয়া গাল।
নাচের গান অবশ্যই গাইবো। এরকম বাংলা গান গাইবো কি? আচ্ছা, thank you.
আর বাঁচবো না তো। ওরা না খাওয়া কিচ্ছু নাই।
তাহলে আমার ভিডিও আমি এখানেই শেষ করছি। আমরা এই বাড়ি চলে যাচ্ছি। যাওয়ার সময় আমি দুটো গ্যাস বেলুন কিনে নিলাম ছেলের জন্য। ও যখন উঠবে তখন দেখতে ভালো লাগবে। ওই।